সো হ্যালো, আসসালামু আলাইকুম সবাই থেকে আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে ভালো থাকার কথা, কারণ আজকে 5000-এ প্রায় 4900 ব্রেকআউট করে 5024-এ চলে গেছে, অর্থাৎ আজকে 109 প্লাস হয়েছে। প্রথম দিকে কিন্তু ডাউনে যায়নি, প্রথম দিকে আপে গেছে, তারপরে আপে গেছে, অর্থাৎ জানা কথা যে আজকে আপে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আমি আমার কালকে যদি ভিডিও না দেখে থাকেন তো অবশ্যই দেখবেন যে কালকে কি বলেছিলাম আর আজকে কি হয়েছে। সো অফকোর্স আমি কিন্তু প্রতিদিনকার খবরাখবর প্রতিদিন দিয়ে থাকি। তো কালকেও বলেছিলাম যে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি এবং আপে যাবে, যেরকম কমব্যাক ক্যান্ডেল পরশু দিন হলো, মানে পরশু দিন না তো বৃহস্পতিবারে। সো এরকম কিন্তু বৃহস্পতিবার এইরকম ক্যান্ডেল হলে কিন্তু সব থেকে হাই। আর আমি যেটা অ্যারো চিহ্ন দিয়ে রাখছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটারে যদি ব্রেকআউট করে যায়, ঠিক আছে, এটারে যদি ব্রেকআউট 5100কে 178কে যদি ব্রেকআউট করে তো এটা যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, হাইয়েস্ট যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে 5178 যদি ব্রেকআউট করে তাহলে সম্ভাবনা সব থেকে বেশি 6000-এ ওঠার, বা সম্ভাবনা সব থেকে 5800 900 এরকমই ওঠার। তো আজকে কিন্তু ভলিউম অনেক হয়েছে, ঠিক আছে। তো ভলিউম এত বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে যেটা, যে আজকে কিন্তু লেনদেন প্রচুর হয়েছে এবং এর পাওয়ার অর্থাৎ আরএসআইটা 53-তে ছিল প্রায় ধরতে গেলে, এবং কালকে ছিল 44-এ, আজকে 53-তে। এবং আপনার নিচের ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, নিচের ক্যান্ডেলটা হচ্ছে 25 প্লাস, মানে 25 প্রায়, কালকে ছিল 14 আর আজকে 25, মানে এটা ডবল, প্রায় ডবলের মতো আমরা ধরতে পারি, সম্ভাবনা সব থেকে বেশি। এবং যেই রেড লাইন উপরে উঠেছে, যে গ্রিন লাইন উপরে উঠতেছে কিন্তু দেখতে পাচ্ছেন নিচে, তো এটা কিন্তু পজিটিভ, ঠিক আছে। সো এটা কিন্তু মাস্ট অনেক পজিটিভ। যেই ক্যান্ডেলটা হয়েছে, আপনার এই ক্যান্ডেল দেখায় যে কীরকম ক্যান্ডেল হয়েছে, পরের দিনও আপে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং 5178কে যদি ক্রস করে তাহলে সম্ভাবনা সব থেকে বেশি থাকবে 6000 বা 6000-এর কাছাকাছি যাওয়ার, মানে প্রতিদিন পার পার উঠবে। এবং আজ কিন্তু অনেক ভালো মার্কেট ছিল, আজকে যারা লেনদেন বা ই করেছেন তাদের কিন্তু সব থেকে সুবিধা সব থেকে বেশি হয়েছে এবং আশা করা যায় অনেকেই লাভ করেছেন আজকে, যারা হচ্ছে প্রতিদিনকার লেনদেন আমার দেখে থাকেন বা প্রতিদিনকার ভিডিও আমার দেখে থাকেন। যদি ভিডিও দেখে থাকেন তো অবশ্যই জানতে পারবেন যে পরের দিন মার্কেট কি হবে। এবং প্রায় সবই কিন্তু মার্কেটের উপরে, ঠিক আছে, অল is market, মানে অল ইন ওয়ান।